আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন প্রয়াত বাবু জনাব কার্তিক চন্দ্র ঠাকুরের প্রথম প্রয়াণ দিবস উপলক্ষে আয়োজিত আজকের এই ধর্মীয় সভার সংগ্রামী সভাপতি, আমাদের এই মাঝিগাতির সম্মানিত কৃতি সন্তান বাংলাদেশ জনাব ত্রিনাথ মণ্ডল আমাদের মাঝে উপস্থিত। এই ইউনিয়ন তথা এই উপজেলা মুকসুদপুর, কাশিয়ানী তথা গোপালগঞ্জ থেকে আগত আমাদের শ্রদ্ধেয় প্রয়াত নেতা বাবু কার্তিক চন্দ্র ঠাকুরের শুভাকাঙ্ক্ষী শুভানুধ্যায়ী ভাই ও বোনেরা, সবাইকে জানাই আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং এদেশের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, বিএনপি চেয়ারপারসন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং আগামীর বাংলাদেশ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। সম্মানিত উপস্থিতি, আজকে সত্যি এইটা আপনাদের একটি ধর্মীয় অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আসলে আমাদের মতো রাজনৈতিক ব্যক্তিত্ব না আসলেই বোধহয় ভালো হয়, কারণ ধর্মীয় অনুষ্ঠানের যে অনুশাসন, সেই অনুশাসনগুলো আমরা অনেক সময় মানতে পারি না বিভিন্ন আবেগের বশবর্তী হয়ে। তারপরও যেহেতু আপনারা কষ্ট করে দাওয়াত দিয়েছেন, আমি আমাদের পক্ষ থেকে আমাদের ভুলভ্রান্তিগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিকে দেখবেন, এটাই আমার প্রত্যাশা। প্রয়াত কার্তিক দা সত্যি আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন একজন নেতা ছিলেন। আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ি সেই সময় থেকে আমাদের শ্রদ্ধেয় প্রয়াত কার্তিক দা এবং আপনাদের এই পার্শ্ববর্তী ইউনিয়নের সাবেক চেয়ারম্যান প্রয়াত হরপ্রসাদ বাগচি, এই দুজন মানুষকে আমি কিন্তু হিন্দু ধর্মাবলম্বী হলেও আমি কিন্তু অনেকের চেয়ে বেশি শ্রদ্ধা করতাম, অনেকের চেয়ে বেশি আপন ভাবতাম। সর্বশেষ দাদার একমাত্র সন্তান, একমাত্র পুত্র সন্তান রানা, রানার সাথে কিন্তু আমার সেই দীর্ঘদিনের সম্পর্ক। দাদা কিন্তু রানাকে নিয়ে সবসময় চিন্তিত ছিলেন। দাদার মধ্যে সবচেয়ে যে জিনিসটা ছিল, আমি আজকে এই আপনাদের এখানে আসার সময় যে অবস্থা দেখলাম, দাদা কিন্তু অনেক বড় মাপের মানুষ ছিলেন। দাদা কিন্তু বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ছিলেন। বিএনপির জাতীয় নির্বাহী কমিটি কোন সময়? শহীদ জিয়াউর রহমানের সময় ছিলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সময় ছিলেন। এবং দাদাকে আমি সার্বক্ষণিক আপনাদের এই এলাকার মানুষের চিন্তা চেতনা নিয়ে সবসময় ভাবতে দেখতাম। আমি খুব অবাক হয়েছি, আমি খুব অবাক হয়েছি যে দীর্ঘ ষোলো বছর দীর্ঘ ষোলো বছর একটি দল ক্ষমতায় ছিল, এবং আমরা ঢাকাতে বা দেশের বিভিন্ন আনাচে কানাচে গেলে মানুষ বলে, ওরে গোপালগঞ্জের মানুষ, গোপালগঞ্জের বোধহয় রাস্তাঘাট সব সোনাতে মুড়ে দিছে, গোপালগঞ্জের বোধহয় কোনো কাঁচা রাস্তা নেই, গোপালগঞ্জের বোধহয় সব বাড়ি বাড়ির বিল্ডিং হয়েছে, গোপালগঞ্জের বোধহয় শিল্প কারখানায় ভরে গেছে। কিন্তু দুর্ভাগ্য, আজকে আমার উজানির থেকে এখানে চার পাঁচ কিলোমিটার দূর হবে, সেই পথটুকু আসতে আমার দেড় ঘন্টা সময় লেগেছে। এবং দুর্ভাগ্য কি, আমরা কিন্তু কেউ গাড়ি নিয়ে আসতে পারিনি, আমরা এসেছি মেঠো পথ দিয়ে হেঁটে। আমার ভালো লেগেছে, আমরাও গা গ্রামের ছেলে, আমাদেরও এক সময় আমাদের পূর্বপুরুষরাও এরকম কাদামাটি পাড়িয়েই কিন্তু তারা তাদের জীবনযাপন করেছে, তারা তাদের কর্মস্থলে গিয়েছে। কিন্তু আমার আজ থেকে সেই চল্লিশ পঁয়তাল্লিশ বছর আগের কথা মনে পড়ে গেছে। আমি যখন সেই ধরেন পঁচাত্তর ছিয়াত্তর সালে ছোট স্কুলে গেছি, এরকম রাস্তা আমার এখনও সেই চল্লিশ পঁয়তাল্লিশ বছর পরে মনে হয়েছে আমরা কি সেই যুগেই রয়ে গেলাম কিনা। আমি কি করতে পারবো কি পারবো জানি না, আমি আপনাদেরকে এতটুকু আশ্বস্ত করতে চাই, আজকে আপনাদের এই ধর্মীয় অনুষ্ঠানে আসলে রাজনৈতিক বক্তব্য দেওয়া ঠিক না, তারপরও আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, একটি দল বিগত আঠারো বছর এই সম্প্রদায়ের মানুষকে তাদের একেবারে নিজস্ব বাহিনী, নিজস্ব কর্মী হিসেবে ট্রিট করত। আমার কিন্তু খুব কষ্ট হয়েছে আজকে এখানে আসতে। আপনারা সবাই বিবেকবান মানুষ, আমরা সবাই কিন্তু সবাই নিজের ভালো চাই। আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আগামীতে বর্তমান যে চলমান গণতান্ত্রিক যে আন্দোলন, আপনারা এই সমাজের মানুষ হিসেবে আপনারা আপনাদের অধিকার ফিরে পাওয়ার জন্য, আপনারা সুনাগরিক হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার জন্য আপনারা আপনাদের বিবেককে আর বিক্রি করবেন না। আপনাদের এলাকার উন্নয়নের জন্য আমি মনে করি যে সরকার বা যে ফ্যাসিস্ট আমাদের দেশ থেকে পালিয়ে গেছে, তাদের কিন্তু আপাতত আর ফিরে আসার সুযোগ কম, আমি ব্যক্তিগতভাবে মনে করি। কিন্তু তারপরও তারপরও আপনাদের উন্নয়নের স্বার্থে আমি মনে করি আগামীতে যে নির্বাচন, সেই নির্বাচনে আপনারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতীক ধানের শীষ, আমাদের তারুণ্যের আমাদের তারুণ্যের অভিভাবক আগামীর বাংলাদেশ জনাব তারেক রহমানের প্রতীক ধানের শীষে ভোট দিয়ে এই এলাকার মানুষের ভাগ্যের উন্নয়ন করবেন বলে আমি মনে প্রাণে বিশ্বাস করি। আমি কিন্তু সব সময় দাদাকে দেখেছি, দেন আমাদের সৌভাগ্য, আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাইদের অধিকাংশই কিন্তু মাতো মতুয়া সম্প্রদায়ের মানুষ। আমরা কিন্তু বিশেষ করে আমাদের এই কাশিয়ানীতে এবং এই মতিয়া এই মতুয়া সম্প্রদায়ের যিনি অভিভাবক হিসেবে আমরা মনে করি, সেই হরিচাঁদ ঠাকুরের বাড়ি কিন্তু আমাদের এই কাশিয়ানীতে, আমাদের এই গোপালগঞ্জে। এটাই কিন্তু আমাদের বা আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাইদের জন্য কিন্তু আমাদের একটা গর্বের ব্যাপার, সৌভাগ্যের ব্যাপার। দেখেন, আজ থেকে আরও একশো বছর আগে আজ থেকে আরও একশো বছর আগে এই হরিচাঁদ ঠাকুর উনার ছেলে এই ভাবাদর্শ বা এই মানুষের এলাকার মানুষের জীবনযাপনকে উন্নত করার জন্য উনি কিন্তু গ্রামে গ্রামে পাঁচ সাত হাজার পাঠশালা গঠন করেছেন। মানুষ কি, মানুষকে উন্নত করতে হলে আপনার সর্বপ্রথম যে কাজটা হবে তাকে শিক্ষিত নাগরিক হিসেবে গড়ে তুলতে হবে, শিক্ষিত মানুষ হিসেবে গড়ে তুলতে হবে। এই কাজটা কিন্তু আপনাদের ধর্মীয় গুরু হরিচাঁদ ঠাকুর করে গেছেন এবং তার ছেলে গুরুচাঁদ ঠাকুর কিন্তু এটাকে সম্পূর্ণ করার চেষ্টা করেছেন। আমি কিন্তু সবসময় আমি কিন্তু সবসময়ই আমাদের দাদার মধ্যে এই জিনিসটা দেখেছি যে এলাকার মানুষের উন্নয়ন করতে হবে, এলাকার মানুষকে শিক্ষিত করতে হবে, স্কুল কলেজ করতে হবে, রাস্তাঘাট করতে হবে। কিন্তু দাদার কিছু সীমাবদ্ধতা ছিল, পারে নাই। কারণ কি, আমরা গোপালগঞ্জের মানুষ, ধরেন অনেকেই গোপালগঞ্জ মানেই মনে করে যে এখানে আওয়ামী লীগের ঘাঁটি, গোপালগঞ্জ মানে মনে করে যে এখানে বিএনপি দুর্বল, বিএনপির কোনো ওইভাবে অস্তিত্ব নেই। নর্মালি যে দল সরকার গঠন করে তাদের যে এলাকায় তাদের সমর্থন বেশি, যে এলাকায় তাদের ভোটার বেশি, সে এলাকায় নর্মালি উন্নতি হয়। কিন্তু আমার খুব কষ্ট লেগেছে, আমরা যে অপবাদ নিয়ে আমরা যে অপবাদ নিয়ে দীর্ঘ আঠারো বছর ঢাকাতে থেকেছি যে গোপালগঞ্জ সোনাতে মুড়ে দিয়ে গেছে, ওখানে কোনো কাঁচা রাস্তা নাই, ওখানে কোনো কাঁচা বাড়ি নেই, ওখানে কোনো কাঁচা ঘর দরজা নাই, ওখানে স্কুল মসজিদ মন্দির সব পাকা হয়ে গেছে। কিন্তু আমি আজকে এখানে এসে দেখলাম আপনাদের হিন্দু সম্প্রদায়ের অনেক সম্মানিত মানুষের মধ্যে বাবু কার্তিক চন্দ্র ঠাকুর কিন্তু অনেক বড় মাপের একজন মানুষ ছিলেন। কার্তিক চন্দ্র ঠাকুর শুধু মুকসুদপুর, কাশিয়ানী বা গোপালগঞ্জের গর্ব ছিলেন না, উনি কিন্তু আমাদের বাংলাদেশের গর্ব ছিলেন। ধরেন স্বাধীনতা পরবর্তী আজকে বিএনপি কিন্তু সবচেয়ে হিন্দু সম্প্রদায়ের, এই মতো সম্প্রদায়ের মানুষদের সবচেয়ে কাছের দল, প্রাণের দল। কারণ কি, স্বাধীনতা পরবর্তী ওই পশ্চিমারা যখন পাকিস্তানের লোকজন যখন আমাদের কালী রমনা কালী মন্দির ভেঙে দিয়েছিল, সেই রমনা কালী মন্দির কিন্তু পুনর্নির্মাণ করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আজকে ওই রানার সঙ্গে কথা, ওরাও রমনা কালী মন্দিরে যায়। বিগত দিনে রমনা কালী মন্দির নিয়ে কালী মন্দির নিয়ে অনেক ষড়যন্ত্র হয়েছে, অনেক চক্রান্ত হয়েছে। আমি কিন্তু আমি আমার ওয়াইফ এই রানা ওদের সাথে কথা বলে কিন্তু আবারও সেই কালী মন্দিরে যাতে আপনাদের সম্প্রদায়ের একটা অবস্থান থাকে সেটা কিন্তু করা আমি তাদের পাশে দাঁড়িয়েছি, আমি সেটা কিন্তু তাদের পুনর্বহাল করার চেষ্টা করেছি। এইটা আপনার ঢাকায় যারা থাকে আপনাদের এই এলাকার লোকজন তাদের সবার কাছে জিজ্ঞাসা করলে পারবেন। আমার আমার অনেকেই বলে যে হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা এরা ধানের শীষে ভোট দেয় না। আমি তো চলন্ত প্রমাণ। আমি দুই হাজার আট সালে যখন নির্বাচন করেছি, এই পাশের বাড়ি, পাশের সেন্টার পাটকেল বাড়ি, আপনাদের এই ইউনিয়নেরই একটা কেন্দ্র, ওই কেন্দ্রে কিন্তু আমি ফার্স্ট হয়েছিলাম। আমি তো ধানের শীষ প্রতীক নিয়েই ফার্স্ট হয়েছিলাম। এই জন্য হিন্দু সম্প্রদায়ের ভাইদের কিন্তু আমি অনেকের চেয়ে আমি বেশি আপন ভাবি। আমি আজকে এই স্মরণসভায় আমি আমার বক্তব্য আর না বাড়িয়ে আমাদের সদ্য দাদার বিধি আত্মার মাগফিরাত কামনা করি, আমার দাদার আত্মা শান্তি পাক এবং পাশাপাশি তার পরিবারের যে স্বজনেরা রয়েছে, রানা সহ দাদার আরও কয়েকজন কন্যা রয়েছেন, তারা যাতে সমাজে সুপ্রতিষ্ঠিত হতে পারে সেই আশীর্বাদ আমি ঈশ্বরের কাছে সেই কামনা করি। পাশাপাশি আমি আপনাদের কাছে আবারও বিনীতভাবে অনুরোধ করব, আপনারা এলাকার স্বার্থে, এলাকার উন্নয়নের স্বার্থে আপনারা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে যে চলমান গণতান্ত্রিক আন্দোলন শুরু হয়েছে সে আন্দোলনে আপনারা শরিক হবেন। বন্ধুরা আমার, বিগত আঠারো বছর দেখেন দাদা কিন্তু দীর্ঘদিন অসুস্থ ছিল, আমার উনি কিন্তু আমার খুবই আপনজন ছিলেন। আমি কিন্তু দাদাকে বিভিন্ন বিভিন্ন পরিবেশ পরিস্থিতির কারণে আমি কি দাদাকে একদিনের জন্য দেখতেও আসতে পারিনি। আজকে পাঁচই আগস্টের পরে হয়তো পাঁচই আগস্টে না আসলে এই অভ্যুত্থান, এই আগস্ট বিপ্লব না হলে হয়তো আজকে এই অনুষ্ঠানে আমি আসতে পারতাম না। এই জন্য আমি মহান ঈশ্বরের কাছে আমি কৃতজ্ঞতা জানাই, আপনাদেরও কৃতজ্ঞতা জানানো উচিত। আমি মনে প্রাণে বিশ্বাস করি, আমি মনে প্রাণে বিশ্বাস করি আগামী জাতীয় সংসদ নির্বাচনে এইখানে যদি ধানের শীষের প্রার্থী জয়ী হয় এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং আগামীর রাষ্ট্রনায়ক আগামীর বাংলাদেশ জনাব তারেক রহমানের নেতৃত্বে যদি এদেশে আবার সরকার প্রতিষ্ঠিত হয়, ইনশাল্লাহ আমি সবার আগে আমার দাদার এই বাসভূমিতে যাতে আমরা গাড়ি নিয়ে যাতে আমরা সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে আসতে পারি, আপনাদের এই মন্দির যাতে আরও আধুনিক মন্দির হয় সেই ব্যবস্থার আমি প্রতিশ্রুতি দিচ্ছি। আমি আমি আপনাদের আর ধৈর্যচ্যুতি না ঘটিয়ে আপনারা সবাই দাদার পরিবারের প্রতি খেয়াল রাখবেন, বিশেষ করে রানা ঠাকুর এবং ওর বোনেরা যারা আছে সবার প্রতি আপনারা সদাই দৃষ্টি দিয়ে সবসময় ওদের বিপদ আপদে আপনারা পাশে থাকবেন। আমার ইনশাল্লাহ আমি আপনাদের কথা দিয়ে গেলাম, আমাকে যে কোনো সময় এই পরিবার ডাকবে, আমি যে অবস্থায় থাকি আমি ওদের পাশে থাকবো, পাশে এসে দাঁড়াবো, এই প্রতিশ্রুতি আপনাদের দিয়ে গেলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আমার প্রিয় ব্যক্তিত্ব জনাব কার্তিক ঠাকুরের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি, তার আত্মার শান্তি কামনা করি। সবাই আমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।